রহস্যজনকভাবে এক নাবালিকা নিখোঁজ হওয়াকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজির সাত নম্বর গেটের সামনের বস্তি এলাকায়। নিখোঁজ নাবালিকার নাম রূপা কুমারী, বয়স চোদ্দ বছর, কেন্দ্রীয় বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী, এনআইটি সাত নম্বর গেটের সামনের বস্তি এলাকার বাসিন্দা। সূত্র মারফত খবর, এনআইটি সাত নম্বর গেটের সামনের বস্তি এলাকায় আঠেরো বছর ধরে পরিবার নিয়ে বসবাস করেন নিখোঁজ নাবালিকার বাবা সিকান্দার পাসওয়ান। পরিবার সূত্রে জানা গেছে, রবিবার বিকেলে রূপা কুমারী কিছু জিনিস কেনার জন্য বাড়ি থেকে বের হয়, কিন্তু সন্ধ্যা নামার পরেও সে বাড়ি না ফেরায় দুশ্চিন্তায় পড়েন পরিবার পরিজনেরা। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরেও খোঁজ পাওয়া যায়নি রূপার। অগত্যা দুর্গাপুর থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। রূপার মা জানান, দুপুরে খাওয়া দাওয়া করে চুপচাপ পড়ছিল রূপা। এরপর বিকেলে কিছু জিনিস কেনার জন্য বের হয়। এরপর সন্ধ্যা গড়িয়ে গেলেও ঘরে ফিরে না আসায় তার খোঁজাখুঁজি শুরু হয়, কিন্তু কোনো খোঁজ পাওয়া যায়নি তার। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন কেউ তার মেয়েকে তুলে নিয়ে গেছে। স্থানীয় বাসিন্দা মনি রায় বলেন, রূপা খুব ভালো মেয়ে, কোনো ছেলের সঙ্গে সম্পর্ক ছিল না, কোনো দিন কোনো ছেলের সঙ্গে কথা বলতেও দেখেননি। পাড়ার বাচ্চাদের সঙ্গে খেলতো, বড়দের সঙ্গে মিশতো না, সবসময় পড়াশোনা নিয়েই থাকতো। নম্র, ভদ্র, শান্ত মেয়ে ছিল। রবিবার বিকেলে বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পুলিশকে জানানো হয়েছে, পুলিশ তদন্ত করে দেখছে। দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.
बजे बंद किए सब करे तो नहीं रहे।
हाँ, ऐसे कहीं अगल बगल किसी के संग जाने वाला है बा ऐसे कुछ पता?
नहीं, ऐसा कुछ नहीं है, कुछ बोलबो नहीं किया हमको।
कोई संदेह?
खाना वाना खाया, हम उधर थोड़ा चल गए और तेरा बाद बस चल गए। तब जाकर थाना गए।
कितना साल से यहाँ रहते हैं आप लोग?
हम रहते हैं यहाँ अठारह साल से।
लड़, लड़की कितना साल का है?
लड़की हमको ये चौदह चल रहा है।
कौन सा स्कूल में पढ़ता है?
C R P F.
कौन सा क्लास में?
नाइन में। लग रहा है तो उठाइए के लेके गया है, तो ऐसे तो नहीं जाने वाला लड़की रहे।
उसका पापा क्या करता है?
पापा एन I T college में शूटिंग के काम।
लड़की का क्या नाम है?
रूपा।
हम्म?
रूपा कुमारी।
और आपका नाम क्या है?
हमको रीता।
এটা তো খুব শান্ত আর নম্র স্বভাবের, খুবই ভালো মেয়ে, পড়াশুনো নিয়েই থাকে। আমি ওদেরকে কখনো বাইরে যেতে বা ঘরের বাইরে বেরোতে দেখিনি এইটুকুর মধ্যে। আর খুব বাচ্চা কাচ্চাদের সাথেই খেলে, কোনো বড় বন্ধুদের সাথেও দেখিনি বা কোনো ছেলে ঘটিত ঘটনাও আমরা কখনো ওকে দেখিনি, যে কোনো ছেলেদের সাথে গল্প করা বা আড্ডা মারা, এসব কিছুই দেখিনি। খুব নম্র ভালো মেয়ে। ওর বাবা মাও খুব ভালো মানুষ, ওর কাকাও খুব ভালো মানুষ, সোশ্যাল ওয়ার্ক করে ওর কাকাও।
আর ওরা দুই ভাই এক বোন, ভাই দাদা আছে আর ছোট ভাই আছে, ও মাঝখানে। খুবই ভালো মেয়ে, কিন্তু এরকম ঘটে গেল, আমরা ওই জন্যই একটু টেনশনে আছি যে মেয়েটা যদি কোনো ছেলে ঘটিত ঘটনা থাকতো, কোথাও যদি মানে কারোর সাথে চলে যেত, টেনশন থাকতো না। কিন্তু যেহেতু ওই টাইপের নেই, টেনশনটা আমাদের ওইখানেই, যে কেউ ধরে নিয়ে গেল না কিছু ঘটলো, আমরা বুঝতে পারছি না। খুব ঠান্ডা মেয়ে, খুব শান্ত মেয়ে।
থানায় কি জানানো হয়েছে?
হ্যাঁ, থানায় কালকে এফআইআর করা হয়েছে, মিসিং ডায়েরি করা হয়েছে কালকে। ওনারা এসেছিলেন থানার থেকে সবাই। হুম। এখানে লোকাল যারা আছে নেতৃত্ব দেন তারাও গেছিলেন থানায় সঙ্গে নিয়ে। যাই হোক, এখন আপনাদের দ্বারা যদি মেয়েটাকে পাওয়া যায় খুব উপকৃত হয়। ওর বাবা এনআইটিতে জব করে।
কোন স্কুলে পড়ে মেয়েটি?
মেয়েটা কোন স্কুলে পড়ে ভাবি?
আপনার নাম?
আমার নাম মণি রয়।
মনি?
মণি রয়।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।